ওদিকে গ্রুপ সি এবং গ্রুপ ডি মামলা, CBI নজরে ৫ জন। ৫ জনের কণ্ঠস্বর পরীক্ষা করতে চাইছে CBI. আলিপুরের বিশেষ আদালতে দ্বারস্থ হয়েছে CBI. ১২ জুন এই মামলার শুনানি রয়েছে। CBI নজরে মোট ৫ জন রয়েছে, সেই ৫ জনের কণ্ঠস্বর পরীক্ষা করতে চাইছে CBI. কেননা এই ৫ জনের কথোপকথনটা বেশ খানিকটা গুরুত্বপূর্ণ, তাই কণ্ঠস্বর পরীক্ষা করাটা প্রয়োজন। আলিপুরের বিশেষ আদালতে দ্বারস্থ হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। গ্রুপ সি এবং গ্রুপ ডি মামলা, CBI নজরে ৫ জন রয়েছে। একদিকে যেমন শিক্ষক নিয়োগ দুর্নীতি, আর সেখানেও তৎপরতা তৈরি হচ্ছে, যোগ্য অযোগ্যদের তালিকা তৈরি করেছে CBI. এর মাঝেই গ্রুপ সি এবং গ্রুপ ডির মামলা, CBI নজরে ৫ জন, ৫ জনের কণ্ঠস্বর পরীক্ষা করতে চাইছে CBI. ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, আগামী ৭ই ডিসেম্বর ব্রিগেডে ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে এবার ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন। ৭ই ডিসেম্বর গীতা জয়ন্তীর দিন এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন জ্ঞানানন্দ স্বামী সহ অন্যান্য মহারাজ এবং স্বামীজিরা। ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে আগামী ৭ই ডিসেম্বর, যেদিন গীতা জয়ন্তী রয়েছে, সেই ৭ই ডিসেম্বর গীতা জয়ন্তীর দিন এবার সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে, যেখানে উপস্থিত থাকবেন জ্ঞানানন্দ স্বামী মহারাজ। ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন ৭ই ডিসেম্বর ব্রিগেডে ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠ সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে আগামী ৭ই ডিসেম্বর গীতা জয়ন্তীর দিন এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে থাকবেন জ্ঞানানন্দ স্বামী মহারাজ। ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। এক কথায় সনাতন সংস্কৃতির যে ভাবধারা, সনাতন সংস্কৃতির যে রীতিনীতি, সেই ভাবাবেগকে ছড়িয়ে দেওয়ার জন্য এবার ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন। আগামী ৭ই ডিসেম্বর রয়েছে গীতা জয়ন্তী, সেই পবিত্র দিনটিকে বেছে নেওয়া হয়েছে। গীতা জয়ন্তীর দিন ব্রিগেডে ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠ সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে এই আয়োজন করা হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজ। মহারাজ, ঠিক কি কি কর্মসূচি গ্রহণ করেছেন আপনারা?
আমরা সনাতন সংস্কৃতি সংসদের পক্ষ থেকে গীতা পাঠের আয়োজন করা হয়েছে, যেটা গত বছরে করা হয়েছিল ব্রিগেডে, এবারে তারপরে করা নর্থ বেঙ্গল শিলিগুড়িতে কাওয়াখালীর মাঠে। আমাদের 1 লক্ষ টার্গেট ছিল, এবারে 5 লক্ষ সমাবেশ হবে। বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে শ্রীমদ্ ভগবত গীতা মানব জীবনের সমস্ত প্রশ্নের উত্তর, সমস্ত সমস্যার সমাধান ভগবদ গীতা। এবারে এই যে আকর্ষণ, আমরা গতবারে শঙ্করাচার্যকে এনেছিলাম, এবারে গীতা মনীষী স্বামী জ্ঞানানন্দজি মহারাজ আসছেন কুরুক্ষেত্র থেকে, আর বাগেশ্বর ধাম থেকে আসছেন ধীরেন শাস্ত্রীজি, আর আসছেন আমাদের দিদিমা সাধ্বী ঋতাম্বরা, আর বিভিন্ন সাধু সন্ন্যাসী বিভিন্ন প্রদেশ থেকে আসবেন। প্রায় 2000 সন্ন্যাসী উপস্থিত থাকবেন। সেই সঙ্গে আমরা সমস্ত সনাতন ধর্মপ্রেমী মানুষকে আহ্বান জানিয়েছি। সেইখানে 7ই ডিসেম্বর উপস্থিত, সকাল 9টা থেকে উপস্থিত শুরু হবে। আমরা সমস্ত রকম ওখানে ব্যবস্থা করা হচ্ছে, ঠিক আছে?
বেশ, হ্যাঁ বেশ, একাধিক কর্মসূচি আপনারা গ্রহণ করেছেন, অনেক ধন্যবাদ।
হ্যালো।
আমরা কথা বললাম বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজের সঙ্গে। 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে আগামী 7ই ডিসেম্বর। ফিরহাদ হাকিম, রাজ্যের পুর নগর উন্নয়ন মন্ত্রী, তার কি প্রতিক্রিয়া এই বিষয়ে শুনুন।
হিন্দুত্বটা কি বিজেপির পিতৃকুলের? আমাদের সব ধর্মের সমন্বয়ে আমরা বিশ্বাস করি। প্রকৃত হিন্দু যারা, তারা অন্য ধর্মকে সেইভাবেই সম্মান দেয়। সুতরাং হিন্দুত্ব জিগির তুলে ভোট হয় না। আমি মসজিদে নামাজ পড়ি, পাশে আমাদের দুর্গাপুজো হয়। এটাই আমাদের সর্বধর্ম সমন্বয়ের পীঠস্থান হচ্ছে বাংলা। এখানে এইসব ডিভাইড অ্যান্ড রুল হয় না। এখানে শ্রীচৈতন্যের জায়গা, যেখানে আমরা সবাই মিলে প্রেমকে বিতরণ করি, বিদ্বেষকে নয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।